আসসালামু আলাইকুম, Easy Learning For Juniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের দ্বিতীয় অধ্যায়ের তৃতীয় পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে দ্বিতীয় পরিচ্ছেদের যে কাজগুলো ছিল তার উত্তর দেখিয়েছি। আজকে আমরা তৃতীয় পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে জানাচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো আজকে আমরা তৃতীয় পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব। তৃতীয় পরিচ্ছেদের শিরোনাম হচ্ছে লিখিত ভাষায় প্রমিত রীতি। আমরা কিন্তু জানি যে অঞ্চল ভেদে কিন্তু ভাষার ভিন্ন ভিন্ন রূপ থাকে, মানে আমরা এক এক অঞ্চলে এক এক ভাষায় কথা বলে থাকি। আর আমরা একটা ভাষা যেটা স্ট্যান্ডার্ড হিসেবে সবসময় নিয়ে থাকি, যেটা আমরা অফিস বা স্কুল সকল জায়গায় একটা স্ট্যান্ডার্ড ভাষায় কথা বলে থাকি। তো আজকে আমরা সেসব কিছু নিয়ে আলোচনা করব। তো এই জন্য আমরা একটা গল্প পড়ব। তো আজকে আমরা পড়ব রেলের পথ। আর রেলের পথ লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আচ্ছা, তো আগে আমরা এই কবির যে কবি পরিচিতি রয়েছে সেটা একটু জেনে নেই। এখানে লেখা রয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় 1894 সালে জন্মগ্রহণ করেছেন এবং 1950 সালে মৃত্যুবরণ করেন। একজন বিখ্যাত কথা সাহিত্যিক তিনি। তার সবচেয়ে জনপ্রিয় উপন্যাস হচ্ছে পথের পাঁচালী। এই উপন্যাস থেকে সত্যজিৎ রায় একটি চলচ্চিত্র নির্মাণ করেছিলেন যা আন্তর্জাতিক খ্যাতি পায়। বিভূতিভূষণের উল্লেখযোগ্য বইয়ের মধ্যে রয়েছে অপরাজিত, আরণ্যক, চাঁদের পাহাড়, ইছামতি, অশনি সংকেত ইত্যাদি। নিচের অংশটুকু পথের পাঁচালী থেকে নেওয়া হয়েছে। তো পথের পাঁচালী হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটা অনেক ফেমাস একটা উপন্যাস, আর তারই একটি অংশ বিশেষ তোমাদের এই বইয়ের মধ্যে রয়েছে। খুবই সুন্দর একটা উপন্যাস, তোমরা কিন্তু চাইলে বই কিনে পড়তে পারো। তো তোমাদের বইয়ে যতটুকু দেওয়া রয়েছে এটাও তোমরা পড়ে নিবে। অবশ্যই এই যে উপন্যাসের অংশ বিশেষটুকু পড়বে, এইখানে তোমরা যে ভাষায় লেখা রয়েছে ভাষাগুলোর উচ্চারণ ঠিক মতো করে পড়ার চেষ্টা করবে। তো এই যে লেখাগুলো আছে, এই লেখাগুলো পড়ার আগে তুমি তোমার বইয়ে যে শব্দের অর্থগুলো আছে এটা পড়ে নেবে, তাহলে তোমার জন্য আরেকটু বেশি ইজি হবে, তুমি বুঝতে পারবে যে এখানে কি কি ভাষা আছে। তো প্রথমে শব্দের অর্থের মধ্যে রয়েছে অগ্রসর মানে সামনে যাওয়া, অবধি মানে পর্যন্ত, আবদ্ধ থাকা মানে আটকে থাকা, এক দৃষ্টে অপলক চোখে, গণিতে গণিতে মানে গুনতে গুনতে, ঝাপসা মানে অস্পষ্ট, ফটক সদর দরজা, রাঙ্গি গাই লাল রঙের গাভী, শোলা মাছ জলাভূমিতে উৎপন্ন গুল্ম জাতীয় গাছ, সতৃষ্ণ দৃষ্টি আগ্রহী চোখ, হোগলা জলাভূমিতে উৎপন্ন তৃণ জাতীয় উদ্ভিদ। তো এই হচ্ছে আমাদের শব্দের অর্থ। শব্দের অর্থ পড়া শেষ হলে তোমরা এখানে যে গল্পটি রয়েছে এটা কিন্তু পড়ে ফেলবে। আমি আর এই লেখাগুলো পড়ে দিচ্ছি না, পরে যে তোমাদের কাজগুলো রয়েছে তার উত্তর দেখিয়ে দিচ্ছি। 2.3.1 রয়েছে লিখিত গদ্যে প্রমিত ভাষার ব্যবহার।
রেলের পথ গল্প থেকে সর্বনাম শব্দ খুঁজে বের করো এবং নিচের ছকের বাম কলামে লেখো। এরপর সর্বনামগুলোর প্রমিত রূপ ডান কলামে লেখো। কাজ শেষে সহপাঠীদের সঙ্গে মিলিয়ে নাও এবং প্রয়োজনে সংশোধন করো। একটি নমুনা উত্তর করে দেওয়া হলো। তো তোমরা যখন গল্পটি পড়বে তখন সেখান থেকে তোমরা কিছু সর্বনাম খুঁজে বের করবে এবং এই সকল সর্বনামের যে প্রমিত রূপ সেটা তোমাদেরকে খুঁজতে হবে। তো এটার উত্তরটি চলো আমরা দেখে আসি। প্রথমে বইয়ের মধ্যেই ছিল কিন্তু গল্পের ব্যবহৃত বিভিন্ন শব্দের মধ্যে রয়েছে তাহার, আর তার প্রমিত রূপ হচ্ছে তার। এরপর রয়েছে তাহাদের মানে তাদের, কাহারা কারা, তাহাদিগকে এটা হবে তাদেরকে, ঠিক আছে। আর তোমায়, তোমায় হচ্ছে তোমাকে। তো এই হচ্ছে তোমাদের এইখানকার যে সর্বনাম বইয়ের মধ্যে দেওয়া রয়েছে তার প্রমিত রূপ। এরপরে তোমাদের আরেকটা কাজ রয়েছে, তা হচ্ছে একইভাবে গল্প থেকে ক্রিয়া শব্দ খুঁজে বের করবে এবং তা বাম কলামে লিখবে এবং তার প্রমিত রূপগুলো কিন্তু তোমরা ডান কলামে লিখে ফেলবে। কাজ শেষ হলে সহপাঠীদের সঙ্গে মিলিয়ে নিবে, যদি কোনো ভুল হয়ে থাকে সেটা সংশোধন করবে। তাহলে চলো আমরা এটার উত্তরটাও দেখে আসি। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে রয়েছে আসিয়াছিল, এর প্রমিত রূপ হচ্ছে এসেছিল। এরপর রয়েছে পড়িয়াছিল, এর প্রমিত রূপ পড়েছিল। এরপর রয়েছে দেখিতেছিল, এর প্রমিত রূপ দেখছিল। এরপর রয়েছে হইতেছিল, এর প্রমিত রূপ হচ্ছিল। এরপর রয়েছে উঠিল, এর প্রমিত রূপ হচ্ছে উঠল। তো এই হচ্ছে আমাদের এই বক্সের উত্তর। এরপরে রয়েছে সাধুরীতি। সাধুরীতিটা আমরা একটু পড়ি। সাধুরীতি হলো লিখিত বাংলা ভাষার একটি সেকেলে রূপ। এই রীতিতে কেউ কথা বলতো না, এটি ছিল কেবল লেখার ভাষা। একসময় লিখিত ভাষার আদর্শ রূপ হিসেবে এটি ব্যবহৃত হতো। এই রীতিতে সর্বনাম ও ক্রিয়া শব্দের রূপ মুখের ভাষার তুলনায় অপেক্ষাকৃত দীর্ঘ। 1920 শতকের প্রচুর সাহিত্যকর্ম এই রীতিতে লেখা হয়েছে। 1972 সালে গৃহীত বাংলাদেশের সংবিধান ও সাধু রীতিতে রচিত রেলের পথ গল্পটি সাধু রীতির একটি নমুনা। আমরা জানি যে লিখিত বাংলা ভাষার বা বাংলা ভাষার দুইটা রূপ আমরা সচরাচর দেখি, একটা হচ্ছে সাধু আর একটা হচ্ছে চলিত। আগেরকার দিনের মানুষ কথা বলার ক্ষেত্রে বা উপন্যাস নাটকের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে সাধু রীতিটা ব্যবহার করত, আর অফিস আদালতের দিকে চলিত ভাষায় টুকটাক কথা হতো। তো এখন হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে চলিত ভাষার প্রয়োগটা অনেক বেশি, সাধু রীতিতে তেমন একটা কথা বলা হয় না। আর এইখানে আমরা যে পথের পাঁচালী দেখেছি উপন্যাসটি, এটা পুরোটাই হচ্ছে সাধু রীতিতে করা। তো এরপরে আমাদের রয়েছে 2.3.2 যে সাধু রীতির বাক্যকে প্রমিত বাক্যে রূপান্তর। রেলের পথ গল্প থেকে সাধু রীতির কয়েকটি বাক্য নিচের ছকে লেখো এবং একই সঙ্গে বাক্যগুলোকে প্রমিত গদ্য রীতিতে রূপান্তর করো। কাজ শেষে সহপাঠীদের সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করে নাও।
একটি নমুনা উত্তর করে দেওয়া হলো। তো আমাদেরকে আবারও বলা রয়েছে যে আমরা রেলের পথ যে গল্পটা দেখেছি, এই গল্প থেকে আমাদের কয়েকটা বাক্য চিহ্নিত করতে হবে যেগুলো কিনা সাধু ভাষায় লেখা। তো এই সকল সাধু ভাষায় লেখা বাক্যগুলোকে আমাদেরকে প্রমিত ভাষায় আনতে হবে। আর এইগুলো যদি আমরা সবারই সঙ্গে মিলাবো, যদি কোনো ভুল হয়ে থাকে সেটা আমরা সংশোধন করব। তোমাদের বইয়ের মধ্যে একটা বাক্য দেয়া রয়েছে, যেমন দিন গণিতে গণিতে অবশেষে যাইবার দিন আসিয়া গেল। এর প্রমিত রূপ হচ্ছে দিন গুনতে গুনতে অবশেষে যাওয়ার দিন এসে গেল। তো এই তো আমরা একইভাবে পরের যে 9টি খালি ঘর রয়েছে এখানে আমরা সাধুরীতির বাক্যগুলো লিখে প্রমিত বাক্যগুলো আমরা বের করব। তো এই তো এখানে আমাদের দ্বিতীয় যে বাক্যটি তা হচ্ছে তাহার বাবা বলিল সামনেই পড়বে এখন চলো না বা এখন চল না। তাহলে এটা হবে যে তার বাবা বলল সামনেই পড়বে এখন চল না বা চলো না। তারপর 3 নম্বর বাক্যটি হচ্ছে সে তাহার দিদির সঙ্গে দক্ষিণ মাঠে বাছুর খুঁজিতে আসিয়াছিল। উত্তর বা প্রমিত রূপ হচ্ছে সে তার দিদির সঙ্গে দক্ষিণ মাঠে বাছুর খুঁজিতে এসেছিল। এখানে না একটু ভুল রয়েছে, তোমরা প্লিজ একটু ঠিক করে নিও। এখানে দিদি হবে, এখানে হবে খুঁজতে, একটু লেখায় ভুল রয়েছে, এর জন্য আমি দুঃখিত। 4 নম্বর বাক্যটি হচ্ছে প্রথম তাহারা একটুখানি এদিক ওদিক চাহিয়া দেখিল কেহ তাহাদিগকে লক্ষ্য করিতেছে কিনা। আর এর প্রমিত হচ্ছে প্রথমে তারা একটুখানি এদিক ওদিক চেয়ে দেখল কেউ তাদেরকে লক্ষ্য করছে কিনা। ঠিক আছে। এরপরে আমাদের 5 নম্বর বাক্য হচ্ছে এইখানে আসিয়া তাহারা পথ হারাইয়া ফেলিল। আর এর প্রমিত হচ্ছে এইখানে এসে তারা পথ হারিয়ে ফেলল। 6 রয়েছে শেষে রেল রাস্তা দূরের কথা, বাড়ি ফিরাই মুশকিল হইয়া উঠিল। 6 রয়েছে মানে যে প্রমিত রূপ শেষে রেল রাস্তা দূরের কথা, বাড়ি ফেরাই মুশকিল হয়ে উঠল। 7 বাক্য রয়েছে অনেক দূরে আসিয়া পড়িয়াছে, পাকা রাস্তাও আর দেখা যায় না। আর এর প্রমিত হচ্ছে অনেক দূরে এসে পড়েছে, পাকা রাস্তাও আর দেখা যায় না। 8 নম্বরে রয়েছে বাড়ি আসিয়া তাহার দিদি ঝুড়ি ঝুড়ি মিথ্যা কথা বলিয়া তবে নিজেরও তাহার পিঠ বাঁচাইল। এর প্রমিত রূপ হচ্ছে বাড়ি এসে তার দিদি ঝুড়ি ঝুড়ি মিথ্যা কথা বলে তবে নিজেরও তার পিঠ বাঁচিয়েছে। তার হবে, এখানে সব জায়গায় একটু একটু ভুল রয়েছে, আমি এর জন্য খুবই দুঃখিত। এখানে হবে তার, এখানে হবে তার, ঠিক আছে। আচ্ছা, এরপরে রয়েছে 9 নম্বর বাক্য পিছলাইয়া পড়িয়া যায় না কেন। এর প্রমিত রূপ হচ্ছে পিছলে পড়ে যায় না কেন। সর্বশেষ বাক্যটি হচ্ছে মাটির উপর দিয়া না গিয়া লোহার উপর দিয়া যায় কেন। আর এর উত্তর হচ্ছে বা প্রমিত রূপ হচ্ছে মাটির উপর দিয়ে না গিয়ে লোহার উপর দিয়ে যায় কেন। তো এই তো আমরা আমাদের যে বাক্যগুলো বের করলাম এবং তার প্রমিত রূপগুলো কিন্তু লিখে ফেললাম। তো একইভাবে আমাদের তৃতীয় পরিচ্ছেদ শেষ। এরপরে তোমাদের একটা কাজ রয়েছে, এটা তোমরা ক্লাসেই করে ফেলবে। তো এই তো তোমাদের দ্বিতীয় অধ্যায়ের মধ্যেই শেষ। পরবর্তী ভিডিওতে তোমাদের তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব।
তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।